আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar ডাবল ডি দুই হাজার বাইশের অরিজিনাল টায়ার, অরিজিনাল রং এবং ফার্স্ট পার্টির বাইক, শোরুম কাগজ রেডি আছে এবং শোরুম কাগজ আমরা পরিবর্তন সহকারে বাইকটি বিক্রি করে দেবো। তার মানে তার মানে এই বাইকটি যেই নেবেন তাই সেই প্রথম মালিক হয়ে যাবেন। এবং শুধু তাই নয়, সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে নাম্বার নিজের নামে করে নিতে পারবেন। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, গাড়ির সাতটা টায়ার এবং অনেক নতুনের মতো আছে, কমপক্ষে তিরিশ হাজার কিলো চালানো যাবে। মাডগার্ডটাও দেখেন একদম সুপার ফ্রেশ, শো লাইট সহ আছে। এই সাইডটাও কিন্তু একদম নিখুঁত আছে এবং শো লাইট আছে। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুলে দেখবেন, চুল পরিমাণও কিন্তু হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যাওয়া নেই, একদম নতুনের মতোই আছে, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত, মানে সামনে অংশ থেকে কোনো সময়ের জন্য পড়ে নেই। এই যে Bajaj লেখা, যদি পড়ে যেত এই গ্লাসটা এত নিখুঁত থাকতো না। তার মানে সামনে অংশতে এক্সেলিং মুক্ত। উপরে গ্লাসগুলো, এই নাটগুলো পর্যন্ত একদম নতুন আছে এবং মানে কোম্পানি থেকে যে নাট দিয়েছে সেই নাটগুলোই আছে, ঠিক আছে। এই সাইডে হ্যান্ড এই লোকে এই বাইজারটা দেখেন কি গ্লেস এই যে আমাকে দেখা যাচ্ছে এবং কি নিখুঁত, বুঝতে পারছেন, একদম showroom condition colour, signal light সহ, হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সহ একদম সুপার ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, একদমই নিখুঁত টাঙ্কি এবং ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে, একদম বাস্তব নতুনের মতো, একদম নতুনের মতো, যে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাম্পারটা দেখেন ফ্রেশ, ইঞ্জিন গার্ডটা দেখেন ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন। শোরুমের ইঞ্জিন বিশ বিশে হবে, এই বাইকটির ইঞ্জিনও ইনশাল্লাহ বিশ বিশে হবে। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। কই। তারপরে সিট থেকে নিয়ে শাড়ি কাটার সহ, তারপরে এই যে দেখেন পানি একটা ফোঁটা পড়ছে, এটাও কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে, এখন দিয়ে লাভ আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত।
পানি সহ দেখা যাচ্ছে, তার মানে নিখুঁত নিখুঁতই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। তো বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু একদম সুপার ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার এবং জিরো কিলো চলার মতো টায়ার আছে এবং খুরমা বিটের টায়ার, যেটা মোটা টায়ার, যেটা বেশি চলে সেটাই কিন্তু এটা। দেখাবো একদম নিখুঁত। সাইলেন্সারটাও দেখেন সুপার ফ্রেশ। আর এটা ডাবল ডিস্ক, সামনের ডিস্ক পিছনের ডিস্ক দুইটাই একদম একদম নতুনের মতো আছে, ডিস্ক কোনো ধরনের ক্ষয় যাওয়া নেই, ঠিক আছে। আরো কাছে নিয়ে দেখাই যে কোনো জায়গায় স্পট আছে কিনা, নেই, অসম্ভব, একদমই সুপার ফ্রেশ এবং নতুনের মতো আছে বাইকটি। এই ট্যাঙ্কের এই সাইডটাও দেখেন, হ্যাঁ এখানে একটু হালকা সুইয়ের সুই পরিমাণ একটুখানি দাগ আছে, এটা কোনো একটা পোলাপান হয়তো বা আসর দিছে, এটা ম্যাচিং করা সম্ভব হবে, ম্যাচিং না করলেও সমস্যা নেই, ওটা ধরার বাইরে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে টাঙ্কিটা দেখেন, একদমই নিখুঁত এবং শোরুম যে গ্লেজ আছে তার কোনো অংশ কম নেই, ঠিক আছে। ইঞ্জিনের এই সাইডটা দেখেন একদম নিখুঁত ইঞ্জিন, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজারের স্টিকার, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত আছে। হ্যান্ডেলের চাপা সুইচ দেখাবো এখন, দেখেন হ্যান্ডেলের চাপা সুইচ সবকিছুই ফুল ফ্রেশ আছে। এবং বাইকটির চলা দেখেন তিন হাজার একশো বিয়াল্লিশ কিলো, বাইকটি চলা তিন হাজার একশো বিয়াল্লিশ কিলো। এটা কিলোমিটার আমি অরিজিনাল বলবো না, কারণ কিলোমিটার এদিক সেদিক করা যায়, তবে টায়ার এবং গাড়ির কোয়ালিটি শোরুম কন্ডিশনে আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো।
একদম সাউন্ড শোরুম কন্ডিশন, সন্দেহ নেই, বিন্দু পরিমাণও সন্দেহ করবেন না যে ডিস্টার্ব আছে। তো বাইকটা এখন দামে আসবো। এই বাইকটি
প্রাইস এক লক্ষ বাষট্টি হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ এক লক্ষ বাষট্টি।
টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ।